নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই যে ছোট্ট বেলি গাছে দেখুন একদম ভোরে কিন্তু ফুল আসছে। এই বছরেই শীতকালে এই বেলি গাছটিকে আমি প্রতিস্থাপন করেছি। তো এত একটি ছোট গাছে দেখুন প্রত্যেকটি ডালে ডালেই কিন্তু ফুল আসছে। যতগুলো ডাল আছে, মানে একদমই ছোট গাছ যেহেতু, তাই ফুলের সংখ্যাও কম হবে, এটা স্বাভাবিক। তবে ছোট বেলি গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। এই গাছের মধ্যে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে দেখুন পাতাগুলো কিছুটা হলুদ রঙের হয়ে যাচ্ছে। যখন বেলি গাছের পাতা কিছুটা এরকমভাবে যেমন হলুদ হয়েছে, তো এরকমভাবে যখন হলুদ হবে তখন বুঝতে পারছেন যে এই গাছের খাবারের ডেফিসিয়েন্সি হয়েছে। খাবার ঠিকঠাকভাবে না পেলে, বিশেষ করে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার না পেলে বেলি গাছের পাতা কিন্তু এরকমভাবে হলুদ হয়ে যায়। তো আমাদেরকে এই গাছে খাবার দিতে হবে এবং এই গাছের কী ধরনের পরিচর্যা করলে আরও ভালো গাছটিকে আমরা তৈরি করতে পারবো, মানে প্রচুর প্রচুর ডালপালা নিয়ে আসতে পারবো এবং এই গাছ থেকে কিভাবে আরও বেশি ফুল আনতে পারবো, তো সেই ব্যাপারটাই জানাবো। একটি ছোট্ট টবের মধ্যে এই বেলি গাছটি আছে। এই গাছে কোনো রকমই সেই রকম অর্থে পরিচর্যা কিন্তু করা হয়নি। পরিচর্যা হয়নি বলেই এই গাছের পাতা অনেক এইরকমভাবে হলুদ হয়েছে। মাসে দুবার করে বেলি গাছকে খাবার দিলে ভালো হয়, তাহলে বেলি গাছে ফুলটা ভালো হবে। আর একটা কথা বলি, বেলি গাছ কিন্তু খুব ইজি গাছ। এই গাছে মাসে দুবার করে প্রত্যেক সময় খাবার দিতে হবে এমন কোনো বাঁধা ধরার নিয়ম নেই, কিন্তু যেহেতু আমরা টবে করছি, একটু ভালো পরিচর্যা করলে এই গাছ থেকে কিন্তু আমরা ফুলটা বেশি পাবো, অন্য আর কিছুই নয়। তবে মেন যে কথা সেটা হচ্ছে বেলি গাছের পরিচর্যা হিসাবে 15 দিন পরে পরে আমাদেরকে এখন খাবার দিতে হবে। তো খাবার হিসাবে একবার যেটা আমরা দিতে পারি সেটা হচ্ছে জাস্ট একটা এনপিকে সার, 10-26-26 এনপিকে সারটি দিলেই চলবে, বা 20-20-20 এই এনপিকে সারটি দিলেও চলবে। 10-26-26 খাবারটি দিলে মোটামুটি 4 থেকে 5টি দানা আপনি দেবেন টবের চারিধারে। আর যদি আপনি 20-20-20 বা 19-19-19 হয় তাহলে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করবেন। এই দুটি খাবার যে কোনো একটি খাবার ইউজ করবেন। আরেকবার জাস্ট শুকনো পচানো গোবর সার, ঠিক আছে, বা পাতা পচানো সার বা ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা দু মুঠো আপনি টবের মাটিতে দিয়ে দেবেন। মাসে একবার অবশ্যই বেলি গাছে মাটিটা একটু খুশিয়ে দেবেন। মাটি যখনই খোসাবেন তখনই কী হবে, অক্সিজেন সরবরাহ ঠিকঠাক হবে আমাদের গাছে, কিন্তু প্রচুর প্রচুর কিন্তু তখন দেখবেন ভালো রেজাল্ট আমরা পাচ্ছি।
মোটামুটি এটা হলো বেলি গাছের খাবার। কেউ কেউ সরিষার খোল পচানো জল বেলি গাছে দিয়ে থাকেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেলি গাছে যদি সরিষার খোল পচানো জল দেন সেক্ষেত্রেও কিন্তু বেলি গাছের গ্রোথ ভালো থাকবে। যদি আপনি সরিষার খোল পচানো দেন তাহলে যে জৈব সারগুলি বললাম, মানে তিনটি সার বলেছি, গোবর সার, ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার, সেবার দেবেন না। পাতলা করে সরিষার খোল পচানো জল দেবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রকমের রেজাল্ট পাবেন। এই পাতলা করে যেটা বলছি সেটা অবশ্যই কিন্তু পাতলা করে দেবেন, মানে 100 গ্রাম সরিষার খোলকে দুদিন 1 লিটার জলে পচাবেন। দুদিন হয়ে যাওয়ার পরে তার সাথে কিন্তু আরও 6 লিটার জল অ্যাড করবেন, ঠিক আছে। তারপরে সেই জলটা আপনারা ইউজ করবেন আপনাদের বেলি গাছে। মানে এতটাই কিন্তু পাতলা। গোলাপ গাছেও আমরা পাতলা দিই, তার চেয়েও কিন্তু পাতলা দিতে হবে আমাদের এই বেলি গাছে। এই গাছে পোকামাকড়ের উপদ্রব তেমন একটা হয় না, তবে মাসে আমি বলবো যে একবার কি দুবার আপনারা রোগার প্লাস ডাইমেথয়েড 30% গ্রুপের যে কীটনাশকটি আছে রোগার বা রোগার প্লাস, যেটা বাংলাদেশের বন্ধুরা টাপগড নামে পান, তো সেই কীটনাশকটি দিলে জাপ পোকা যে অ্যাটাকটা হয় সেটা কিন্তু হবে না। এমনিতে গরমে খুব বেশি বেলি গাছে জাপ পোকার অ্যাটাক হয় না, তবুও আমি দিয়ে রাখতে বলছি। বা যদি আদার্স কোনো রকম থাকে, নিম তেল বা কনফিডর, ঠিক আছে, বা কাকা, সেগুলো ইউজ করা যাবে। পরিমাণে কিন্তু ডোজটা একটু কম দেবেন। বেলি গাছে খুব বেশি দেখবেন পোকামাকড়ের অ্যাটাক হয় না। এরপরে এই গাছের জন্য ফাঙ্গিসাইড এই সময় একদমই দেওয়ার দরকার নেই, ঠিক আছে। ফাঙ্গিসাইড একদমই দিতে হচ্ছে না, পুরোপুরি এই গাছ এখন কিন্তু ফাঙ্গাস মুক্ত থাকবে, ঠিক আছে। সকালে এবং বিকেলে এই গাছকে জল দিন এবং ভালোভাবে গাছটিকে স্নান করান। সকালে বিকেলে জল দেওয়ার সাথে সাথে টবের মাটি চেক করবেন এবং যদি জল প্রয়োজন হয় সেক্ষেত্রে জল দেবেন। খুব ইজি পরিচর্যা কিন্তু। আর এই গাছের জন্য একটা কথা বলবো, মিরাকুলান বলে একটি পিজিআর পাওয়া যায়, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যখন মিরাকুলান দেবেন তখন দেখবেন এই যে কুঁড়ি হচ্ছে, এই কুঁড়ির সংখ্যা অনেক দেখবেন বাড়ছে। তার জন্য আমি আপনাদেরকে মিরাকুলান দিতে বলছি। মিরাকুলান দিলে পরে এই অ্যাডভান্টেজটা হবে, এমনিতেও ফুল হবে, কোনো অসুবিধা নেই। আর মিরাকুলান দিলে ওই বাড়তি অ্যাডভান্টেজটা পাবো আমরা, তার জন্য আপনাদেরকে আমি মিরাকুলান দিতে বলছি। বা মিরাকুলান দিতে হবে এমন কোনো মানে নেই, আদার্স যদি কোনো পিজিআর থাকে সেটাও আপনি দিতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ডোজটা হচ্ছে 2 ml 1 litre জলে, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। আর কখন দেবেন, খাবার সবসময় আপনারা কিন্তু সকালের টাইমে ইউজ করবেন।
কীটনাশক যেটা বলেছি সেটা সন্ধ্যার সময় ইউজ করবেন। পিজিআর যেটা বলছি সেটা আপনারা হালকা মিষ্টি রোদ সকালে 7টা 7:30টার মধ্যে আপনারা ইউজ করবেন, ঠিক আছে। এইভাবে বেলি গাছের পরিচর্যা করতে থাকুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। খুব ইজি গাছ, খুব ইজি পরিচর্যা বললাম। এইরকমভাবে করলেই কিন্তু প্রচুর প্রচুর ফুল হবে। আমার অনেকগুলোই বড় বড় বেলি গাছ আছে, তো সেই গাছগুলোকে নিয়েও আমি ভিডিও করব। আজকে ছোট বেলি গাছ নিয়ে বললাম। আপনাদের অনেকের এরকম ছোট গাছ আছে, যাতে আপনাদের মনে হয় যে না, ছোট গাছেও কিন্তু ভালো পরিচর্যা করলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে।
আজকের ভিডিওতে যেভাবে বলা হলো আপনারা সেইভাবে বেলি গাছের পরিচর্যা করতে থাকুন। আশা করি আপনাদের বেলি গাছ খুব ভালো হবে। যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকুন। আজ এটুকুই।